Rajesh Da ছেলের সুস্থতার আশায় দন্ডি কেটে রওনা হয়েছে কেদারনাথের পথে। এক বাবার ভালোবাসা, ভক্তি আর অশ্রুর গল্প আজ আমাদের সকলকে নাড়া দেবে। দীপদার বন্ধু রাজেশ, তোমরা তো সকলে চেনো। বর্ধমানের ছেলে আমি, বর্ধমানে থাকি, বর্ধমান সুন্দর জায়গা মন্দ। এমন এক পিতা যার জীবনের সবচেয়ে বড় প্রার্থনা তার সন্তানের সুস্থতা। সে পিতা আজ সব কিছু ভুলে নিজের যন্ত্রণা লুকিয়ে বেরিয়েছে মহাদেবের দ্বারে। তিনি আমাদের রাজেশ দা, আর এই যাত্রা তার জীবনের সবচেয়ে কঠিন পথ। রাজেশ দার ছেলে বহুদিন ধরে অসুস্থ। প্রতিদিন ছেলের কষ্ট দেখেও অসহায় হয়ে পড়তেন তিনি। শেষমেশে একটা বিশ্বাস, একটাই ভরসা, মহাদেব। সেই বিশ্বাসকে শক্তি করে আজ তিনি প্রতিটি পদক্ষেপ নিয়েছেন। প্রতিটি দণ্ডির ব্যথা যেন সন্তানের জন্য তার প্রার্থনা। এ যেন শুধু এক বাবার যাত্রা নয়, এটা এক পিতার ভালোবাসার সীমাহীন রূপ। মানুষকে কাঁদিয়ে দেয় এমন ভালোবাসা, এমন বিশ্বাস। আজ পথের প্রতিটি মানুষ রাজেশদার জন্য প্রার্থনা করছে, কারণ আমরা সবাই জানি মহাদেব তার ভক্তের অশ্রু বৃথা যেতে দেবে না। রাজেশদা এগিয়ে চলেছে গ্রামের পথ ধরে, প্রতিটি কষ্টকে আশীর্বাদে রূপান্তরিত করেছে। এই যাত্রা শুধু একটি মানত নয়, এটা এক বাবার হৃদয়ের প্রার্থনা যা মহাদেবের দরজায় গিয়ে পৌঁছাবে। বন্ধুরা, আসুন আমরা সকলে রাজেশদার পাশে দাঁড়াই, তার ছেলের দ্রুত আরোগ্যের জন্য প্রার্থনা করি। রাজেশদার ছেলে যেন খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। কমেন্টে লিখে দাও হর হর মহাদেব, যাতে প্রতিটি শব্দ মহাদেবের কানে পৌঁছে যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর রাজেশ দাকে সাপোর্ট করবে, রাজেশ দার পাশে থাকবে।